আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো অটোক্যাড দুই হাজার সাত দিয়ে কিভাবে পেজ সেটআপ করবেন। প্রথমেই অটোক্যাডটি ওপেন করে নেব। অটোক্যাড দুই হাজার সাত পেজ সেটআপ করার জন্য সর্বপ্রথম আমাদেরকে ইউসিএস আইকনটি সেটআপ করে নিতে হবে। এজন্য আমরা ফার্স্ট অফ অল ভিউ যাব, ভিউ থেকে ডিসপ্লে, ডিসপ্লে থেকে ইউসিএস আইকন থেকে অরিজিনের টিকটি আনটিক করে দেব। এখন আমরা ইউনিট সেট আপ করব। এজন্য ফরম্যাট থেকে আমরা হচ্ছে ইউনিট ইউনিটসে ক্লিক করতে পারি অথবা কিবোর্ড থেকে লিখতে পারি ইউএন এন্টার। এরপর টাইপের থেকে আমরা ডেসিমেলে ক্লিক করব, ডেসিমেল থেকে আর্কিটেকচার করে দেব। এরপরে precision zero feet zero inch করে দেব এবং ওকে করে দেব। আমরা পুনরায় ফরম্যাট থেকে ডাইমেনশন স্টাইলে যেতে পারি অথবা আমরা কিবোর্ড থেকে লিখতে পারি ডি এন্টার। এরপরে মডিফাই যাব, মডিফাই থেকে আমরা ফার্স্ট অফ অল প্রাইমারি ইউনিটসে ক্লিক করব। এরপর ডেসিমেলে যাব, ডেসিমেল থেকে আর্কিটেকচার করে দেব। Precision zero feet zero inch. এরপরে টেক্সটে যাব, টেক্সট থেকে আমরা এখানে বাই লেয়ার করে দেব। টেক্সট হাইট এখানে আপনারা চাইলে দুই ফিট তিন ফিট দিতে পারেন, আমি এখানে এক ফিট করে দেব। অবশ্যই I S standard করে দেবেন, এখানে ক্লিক করবেন। এখন আমরা সিম্বলস অ্যান্ড অ্যারো কাজ করব। এখানে আপনারা চাইলে দুই ফিট তিন ফিট দিতে পারেন, আমি এখানে এক ফিট দেবো। এরপরে কাজ করব লাইন্সের কাজ। অবশ্যই কালারগুলো বাই লেয়ার দিতে পারেন, সবগুলো বাই লেয়ার করে দেবেন। এখন এখানে ডিম লাইন ওয়ান, আপনারা এখানে টিক দিতেও পারেন এবং আনটিক করতে পারেন, এটা আপনাদের কাজের সুবিধার জন্য। এখন আমি এখানে ওকে করে দিলাম। এখন অবশ্যই সেট কারেন্ট আপনারা তিনবার দেবেন, ক্লোজ করে দেবেন। পুনরায় আপনারা ফরম্যাট থেকে টেক্সট স্টাইল ক্লিক করবেন। এখানে অসংখ্য ফন্ট নেম আছে, আপনারা বাংলা, বাংলার ক্ষেত্রে সুতানি এবং ইংলিশের ক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে টাইমস নিউ রোমান, আমি এটা ব্যবহার করে থাকি। আর এখানে আপনারা হাইট দেবেন দুই ফিট, চাইলে আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন। এখানে অ্যাপ্লাই করে দেবেন, এরপর ক্লোজ ক্লোজ করে দেবেন। পুনরায় ফরম্যাট থেকে আপনারা ড্রয়িং লিমিটসে যাবেন। এখন এখানে একটা ক্লিক করবেন, আপনারা এক হাজার কমা এক হাজার দেব, দিয়ে এন্টার। এখন এটাকে জুম ইন জুম আউট করার জন্য Z enter E double enter. এখন আমরা এখানে লাইন নিয়ে দেখব যে আমাদের পেজ সেটআপ সঠিক হয়েছে কিনা। আমরা জন্য পয়েন্ট লাইন নেব। আচ্ছা, অর্থটা একটু অন করে দেব। আমরা এখানে বিশ ফিটের একটি লাইন নেব। এখন এখানে ডাইমেনশন দিয়ে দেখব যে আমাদের বিশ ফিট আছে কিনা। যে আমাদের পেজ সেটআপ কমপ্লিট। আপনারা চাইলে এভাবেই পেজ সেটআপ করতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।